আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন? অনেক সময় দেখা যায় কি আপনারা কি করেন, আপনাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা একটা ফোনে খোলেন, ফোনে খোলার পরে কিন্তু ওই ফোন থেকে যে জিমেলটা আপনি ব্যবহার করেন ছয় মাস এক বছর পরে কিন্তু ওই জিমেলের পাসওয়ার্ডটা আপনি ভুলে যান। ভুলে যাওয়ার পরে কিন্তু আপনি যখন নতুন একটা জিমেল খোলেন তখন কিন্তু ওই জিমেলের পাসওয়ার্ডটা আপনাদের মনে থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নতুন একটা জিমেল খুলতে হয় বা কম্পিউটারের দোকানে গিয়ে একশো বা দুইশো বা তিনশো টাকা দিয়ে নতুন একটা জিমেল খুলতে হয়। আপনাদের ফোনে যদি কোনো জিমেল অ্যাড থাকে তাহলে আজকের ভিডিওতে আমি যে সেটিংগুলো দেখাই এই সেটিংগুলোর মাধ্যমে আপনি নতুন করে আপনার জিমেলের পাসওয়ার্ডটা তৈরি করতে পারবেন। ধরুন আমার এই ফোনে একটা জিমেল আছে, সেই জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু আমি যেই প্রসেসিংয়ে এখন তৈরি করি, আপনি যদি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনিও যে কোনো জিমেলের পাসওয়ার্ড নতুন করে তৈরি করতে পারবেন একদম খুব সহজে। তো এখন কথা হলো আপনি এই কাজটা কিভাবে করবেন। আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের কাজ সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান অবশ্যই এখান থেকে একটি লাইক বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে লাইক বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার পর উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আর এখন পর্যন্ত যদি আপনি এই ভিডিওতে একটা লাইক না করে দেখেন অবশ্যই এখান থেকে আপনি লাইক করে দিবেন। তো এখন যদি আপনি আপনার ফোনে যে জিমেলটা আছে এই জিমেলের পাসওয়ার্ড যদি ভুলে যান, এখন নতুন করে আবার ওই জিমেলের পাসওয়ার্ডটা কীভাবে তৈরি করবেন, এটা তৈরি করতে হলে কি করবেন, আপনাদের ফোনে যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমার ফোনে যে প্লে স্টোরটা আছে এই প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পর ফ্রেন্ড এই যে এখানে দেখেন যে জিমেলটা আছে এই জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু আমি ভুলে গেছি। এই যে এখানে দেখেন যে জিমেলটা আছে এই জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু এখন ভুলে গেছি। এখন এই জিমেলের পাসওয়ার্ডটা কীভাবে নতুন করে তৈরি করব, এটা করতে হলে এখানে দেখেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন এই যে এভাবে স্ক্রল ডাউন করবেন। এইভাবে স্ক্রল ডাউন করা করার পরে ফ্রেন্ড এখানে দেখেন সিকিউরিটি, এই সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটি ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো আমি পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। পাসওয়ার্ডে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখন তো আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো এখন নতুন করে কিভাবে তৈরি করবেন, এই যে এখানে দেখেন welcome, এখানে দেখেন আমার জিমেলটা, এখানে বলছে আপনাকে পাসওয়ার্ডটা দিতে। তো এখন তো আপনি জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, সেই পাসওয়ার্ডটা কীভাবে দিবেন? এখন কিন্তু আমি যে প্রসেসিংটা দেখাবো এই প্রসেসিংয়ে কিন্তু আপনি আবার নতুন করে পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। এখানে দেখেন ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন।
ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে বলছে আপনাকে নতুন একটা পাসওয়ার্ড দিতে। তো এখানে নিউ পাসওয়ার্ড লেখা আছে, এই নিউ পাসওয়ার্ডের জায়গায় আমি নতুন একটা পাসওয়ার্ড দিই। দেখেন, তো আমি যেই নতুন পাসওয়ার্ডটা দিই আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তো অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো এই যে নিউ পাসওয়ার্ডটা আছে, এই নিউ পাসওয়ার্ডটা এখানে আমি কপি করে নিলাম। কপি করার পরে ফ্রেন্ড এখানে দেখেন আবার একটা কনফার্ম নিউ পাসওয়ার্ড দিতে বলছে। এই যে এখানে নিউ পাসওয়ার্ড যেটা দিয়েছেন এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার এই যে কনফার্ম নিউ পাসওয়ার্ডটা দিতে হবে। দোনোটা পাসওয়ার্ড কিন্তু সেম হতে হবে। দোনোটা পাসওয়ার্ড যখন সেম হয়ে যাবে তারপরে এখানে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি যখনই এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এই জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। নতুন করে আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিবেন এই পাসওয়ার্ডের সাথে কনভার্ট হয়ে যাবে। তো এখানে আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে এই পাসওয়ার্ডটা কিন্তু এই জিমেলের সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখান এখানে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন পাসওয়ার্ডটা নতুন করে চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে দেখেন পাসওয়ার্ড পাসওয়ার্ড চেঞ্জ অ্যাক্সেসিবিলিটি, তো এখন কিন্তু এটা একবারে নতুন করে চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু এই জিমেলের সাথে এই পাসওয়ার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখেন গেট স্টার্ট, এই গেট স্টার্টে ক্লিক করে দিলাম। গেট স্টার্টে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে কিন্তু এই পাসওয়ার্ডটা এই জিমেলের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ড আজকে ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।